আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছো সকলে ভালো আছো। এই যে আজকের রেসিপি হলো ছোট ইলিশ দিয়া লাউ দিয়া, একদম কচি লাউ। সাথেই থাকো। আমি তেলের ভিতরে লবণ এবং হলুদ দিয়ে দিছি, এখন মাছ দিয়ে দেব। বিসমিল্লাহ। গেছে, উঠায় নেব। পেঁয়াজ কুচা দিয়ে দিলাম, পানি দিয়ে দেব। ধনিয়া আর জিরা বাটা সামান্য পরিমাণ দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই যে আমার লাউটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দেবো, গরম পানি। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। একদম বর্ষাকালের কচি লাউ, ঢাকনা দিয়ে দিলাম, মাছ দিয়ে দেব, ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের লেগে। এই যে আমার ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারিটা রান্না প্রায় শেষ পর্যায়ে, লাউ সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম কচি লাউ, আর রান্না করব না। তোমরা এইভাবে যারা এখনও ট্রাই করো নাই, এই ছোটো লাউ দিয়ে, ছোটো লাউ ছোটো মাছ দিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারো, অনেকটাই মজা হয়। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।